না না আমি দেখছি এখানটায়
গোটা উঠে যাওয়ার কি?
গোটা উঠেছে নোংরা।
জাস্ট একটু কুটকুট করলো, ধুলোর জন্য মনে হয় না, জাস্ট কুটকুট কুটকুট করলো উঠে গেল।
আমার
যা,
ওষুধ দে না একটু ব্যথা।
আরে না, এই যে ল্যাদ খেতে ইচ্ছা করছে না, ওই জন্য মনে হয় কেউ এসে দিয়ে গেছে।
ওই দেখো না সুরসুরি দিচ্ছে।
কখন দিলাম? কখন দিলাম? What is the proof?
এবার এবার দেখো এটা তো পেতনি আছে, আমি আরও বেরিয়েছিলাম একটু, তার জন্য দেখো আমাদের
পেতনি আছে না কি হতে আছে?
ওই দেখো
বাবা,
ঠিক আছে, সেই জন্য। আর এখন ঘর ঠরগুলো সব পরিষ্কার করতে হবে, আমার ভালো লাগছে না গো।
ও এখন করতে হবে।
চলো কালকে সকালে কি আছে সেটা তোমরা দেখবা। আর তোমাদের অবশ্যই এর জন্যই বলছি দেখতেই হবে, কেন খুব একটা বিশেষ দিন, খুব ভালো দিন, বুঝতে পারছো? সকাল অবধি। তাই রাত বারোটার থেকে আমি ব্লগটা শুরু করলাম, সকালবেলা অবধি যতক্ষণ থাকছি তোমরা থাকো আমার সঙ্গে। যাই হোক গাইস, তোমরা তো জানো আজকে কি বিষয়। ওই দেখো হাই তুলছে,
আজকে কাজ নেই বলে আমার ঘুম পাচ্ছে।
আজকে ও রান্না বান্না নেই বলে, ওর কাজ বাজ নেই বলে দেখো ওর ঘুম পাচ্ছে। আর একজন এই যে শুয়ে পড়েছে ম্যাডাম, এই ম্যাডাম। আর আমি এখন রেডি ফেডি হয়ে নিয়েছি, এখন বাজারের দিকে যাই, দেখি একটু পমপ্লেট মাছ আর একটু চিংড়ি মাছ নিয়ে আসতে পারি কিনা। ও তো আর মাছ মাংস খেত না, এখন একটু মাছ খাওয়া ধরেছে, তার জন্য একটু পমপ্লেট মাছ বলেছে, দেখি। অবশ্য চার পাঁচ বছর আগে থাকতে বলেছিল, তা পাইনি, দেখি আজকেও পাবো কিনা জানি না। বাজারে যাই তো, যদি পাওয়া যায় তো নিয়ে আসবো, আর নাহলে চিংড়ি মাছ নিয়ে আসবো, ওটা তো খেতই, মাংস খায় না, তাই আর মাংস হবে না। দেখা যাক, চলো। আর শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে ভিডিওটা অবশ্যই লাইক করে যাও আর শেয়ার করে যাও। যে নতুন এসেছো তাকে welcome, আর অবশ্যই বলবো কমেন্ট করে যেও কেমন লাগলো ভিডিওটা যাওয়ার আগে, তাহলে ভালো লাগবে, পরে ভিডিওগুলো বানাতে আনন্দ পাবো যে না সবাই তোমাদের ভালো লেগেছে, সেই জন্যই বললাম।
তুমি বলো ওকে একটু গান করতে, আমার ঘুম পাচ্ছে।
এ তোর কোনো কাজ নেই কি রে? কাজ আছে?
না।
যা চালটা ধুই রাখ গে, তারপর তুই বল আজকে রান্না করবি তাহলে।
হুম, তুমি নিয়ে আস।
হ্যাঁ আমি নিয়ে আসবো, তারপর জানি। তা যা গিয়ে একটু গুছিয়ে নে, চালটা ভিজিয়ে রাখ, তারপর দেখছি ও রান্না করবে তোর জন্য কি ভাজা পাঁচ ভাজা করবে আর কি সব করবে বলে।
কি রান্না করবো? আমারে পুরাই দিলেও খাই না আজকে। জীবনে প্রথম এত বড় সৌভাগ্য, না এর আগে খেয়েছি, আর জন্মদিনে প্রথম আমি কিছু একটা রান্না করি।
ইতনি খুশি মুঝে আজ তক নেই হুই।
ওই যে রান্না করার লোক শুয়ে রয়েছে, বাবা।
যাই হোক, তোমাদের বাজারের ভিডিওটা দেখাতে পারলাম না, তা বাজার থেকে আমি চলে এসেছি, কারণ হাতে জিনিসপত্র ছিল অনেক। আর দুটো বাজার ঘুরে তারপরে গিয়ে মাছ নিয়ে আসলাম, কিন্তু সেই পমফ্রেট মাছটাই পেলাম না। অনেক কষ্ট করলাম আমি, কিন্তু কষ্টটা সার্থক হলো না। যাই হোক, এটা চিংড়ি মাছ আর পাবদা মাছ নিয়ে এসেছি, আর হলো তোমার একটু মাংস এনেছি। মাংসটা এক জায়গায় থেকে দেখলাম, আর ছোটো তো একটু মাংস খেতে ভালোবাসে, সেই জন্য একটু মাংসটা নিয়ে আসলাম। আর তোমাদের একটা কথা বলছি, তোমরা যদি নতুন কেউ আমার ভিডিও দেখে থাকো অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যাও, একটা লাইক দিতে ভুলো না কখনোই। এই লাইকটা আর কমেন্ট করলে খুব ভালো লাগে, যে না ভিডিওটা বানানোর মতন মনে ইচ্ছা বা আশা অনেক কিছুই জাগে, তা সেটা করে দিও। আর পুরো ভিডিওটা তোমরা দেখো, সেটাই বলবো। যাই হোক, মাংসটা দেখো দুটো ভাগে নিয়েছি, একটা কিমা করেছি আর একটা বড় রেখেছি, এই যেটা বড় রেখেছি, আর ছোটো খাবে, আর দু একজনকে নিচে বলেছি ওদের রান্না করবো দিয়ে দেবো। সবাইকে তারা এখন ডেকে বসিয়ে খাওয়ানোর মতন সময়ও কারো নেই, প্লাস আমারও হয়ে ওঠে না। মিউজিকের জন্য আমাকে এখানে ভয়েস ওভার দিতে হলো। যাই হোক, মাছটা এবার ধুয়ে নেবো। ধুয়ে দেখো আমি আগেই ভাজা সবগুলো রাতেরবেলা কেটে রেখেছিলাম। কাঁকরোল ভাজা, উচ্ছা ভাজা, শুক্তো হবে, আর ওদিকে পটল আর বেগুন ভাজা আর মাছ হবে, এটা তো জানোই। আর আমি অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছি, দেখো।
তো যাই হোক, সকালবেলা আমি ওই যে সকালবেলা তো দেখেইছো তোমরা ভিডিওটা, তারপরে এক তারপরে আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম। আমার খুব ঘুম পাচ্ছিল, আমি জানি না কেন, কিন্তু আমার খুবই ঘুম পাচ্ছিল। তারপর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠেছি, ওঠার পরে সকালবেলা আমি সে কিছুই খাইনি, আমার স্নান করা হয়েই গেছিলো, তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ওঠার পরে একটু মুখ টুখ ধুলাম। আবার আমার না খুব বাজে অভ্যাস, আমি না যখন মানে যদি আধ ঘন্টাও ঘুমাই আমি না দাঁত ব্রাশ করি, এটা আমার অভ্যাস। তো যাই হোক, উঠলাম। ওঠার পরে এবার সব থেকে বড় কাজ আমার আজকে কি ছিল, আজকে কোনো কাজ ছিল না। এবার কোনো কাজ না থাকার কারণে আমার ঘুম পাচ্ছিল, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। মামি গেছিলো একটু বাজারে, তো সেই সুযোগে আমি ঘুমিয়ে পড়েছি। তারপর উঠেছি। এরপরে হচ্ছে আমার আজকে সারাদিন তো কোনো কাজ নেই, কারণ কোনো কাজ আজকে আমি করব না, আজকে আমার ছুটি। আর ছুটির দিনে আমার খুব ঘুম পায়। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে। কিন্তু সব ঠিক আছে, সব একদিকে, কিন্তু আজকের দিনটা আমার কাছে এত স্পেশাল। আর যাদের মানে অবশ্যই আমার কাছে আমার মামি খুব খুব প্রিয় মানুষ, আর তা অনেক অনেক thank you মামিকে। আমার একটুও ভালো লাগছে না যে আজকে মামিকে একা একা কাজ করতে হচ্ছে, কিন্তু মামি করতেও দেবে না, কিন্তু তবু খারাপ লাগে মামি করছে। আবার খেতে বসে খুব মজা লাগে, কারণ সেই ছোটোবেলার স্বাদগুলো লাগে। আসলে নিজে রান্না করি তো এখন অতটা ভালো লাগে না নিজের রান্না, সেই কারণে। কিন্তু সব থেকে বেশি আজকে যার জন্য আমার এখানে মানে এত কিছু পেয়েছি আমি, এত খুশি আমি, কমের মধ্যে থেকে বেশির মধ্যে থেকে সব কিছুর মধ্যে থেকে আমি এত খুশি যাদের জন্য, তাদেরকে আজকের দিনে ভুলে গেলে হয় না। তো চলো তাদেরকে আজকে আমি খুব সুন্দর করে সাজিয়েছি গুছিয়েছি, মানে যেরকম নর্মালি যেটা হয় প্রত্যেক দিনের রুটিন, তাদের সব রুটিন করে তাদের তাদেরকে বেশ মিষ্টি মুখ করিয়ে তো আমি তাদেরকে রেডি করেছি। আর তাদেরকে অনেক অনেক thank you বলেছি যে তাদের জন্য আজকে আমি ভালো খারাপ সব কিছুর মধ্যে দিয়ে এত এত ভালো করে আছি। তো সেই কারণে চলো তোমাদেরকে দেখাই একটু। তো এই হচ্ছে তারা, দেখো সুন্দর।
এই দেখো এখন চারটে কুড়ি বাজে, ঠিক আছে। আর এই যে খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে। আর ম্যাডাম তো ঘুমিয়ে পড়েছিল।
আজকে কি কি রান্না হয়েছে, এটা একটা কি মাছ, কি মাছ জানি না আমি, যাই হোক, ও পাবদা মাছ। এইটা কি কিসের তরকারি, কিসের তরকারি মনে হয় কোনো সবজি। এটা হচ্ছে মাংস করেছিল তাই একটু তুলে রেখেছে, যদিও আমি খাই না আর খাবো না। ওই ক্যাপসিকামটার কথা আলাদা। এটা তো কোয়াশ বলছে। এটা হচ্ছে আমার ভাত, এর মধ্যে কি আছে? ও এর মধ্যে সকালের পায়েস আছে, নিচে ভাড়াটেদের ঘরে একটু দেবে। আর এই হচ্ছে আমার পাঁচ ভাজা। কাঁকরোল, উচ্ছা, আলু, পটল, বেগুন। গাইস আমি সদ্যজাত বাচ্চা মাকে নাকি উচ্ছা খাওয়া হবে, যাই হোক আমি উচ্ছা খাই। ও মাই গড, এটা কি? ও মাই গড, এটা চিংড়ি মাছ। অল্প করে বাটিতে করে নিয়ে
তোমাদের তো বলা হয়নি, তখন আশীর্বাদটা করে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম বাজারে। তা তোমাদের তো বললাম পমফ্রেট মাছ
আমি বলেছি
আনতে যাচ্ছি, ও খেতে চেয়েছে চার পাঁচ বছর ধরে, তো সেটাই বলছি আনাই হলো না, এবারও পেলাম না পমফ্রেট মাছ। কি করব দেখি, শীতের সময় যদি ওঠে তাহলে একটু পমফ্রেট মাছ খাওয়াতে পারবো মেয়েটাকে। কিন্তু আজকে বিশেষ দিন ছিল তো খেতে পারলো না।
it's okay, কোনো প্রবলেম নেই।
তা ওই চিংড়ি মাছ, পাবদা মাছ, মাংস তো খায় না, একটু মাংস এনেছি, আর ওই টুকটাক রান্না করেছি, সবই তো তোমরা দেখছো। আর তাড়াতাড়ি করে বাজারে গেলাম, বাজারে গিয়ে মানে নতুন একটা বাজারে গেলাম, কল্যাণগড় বাজার, ওখানে গেছিলাম। সে কি বলবো, আমাদের গোলবাজার অনেক ভালো, তবুও গেছি যখন অত বেলায় আর কি করব। এসে তাড়াহুড়া করে রান্না করে, তাই তোমাদের দেখাতে পারলাম না। তাড়াহুড়া করে রান্নাঘরে গেলাম, আর কালকে সব কেটে রেখেছিলাম আমি, সবজি টবজি সব কিছু কেটে রেখেছিলাম, তাই সেইগুলোকে ভাজা টাজা করলাম, পাঁচ ভাজা টাজা সবই করলাম। এখন খাবে, প্রায় সাড়ে চারটে বাজে। মেনু কি কী আছে দেখো,
কি কষ্ট।
আলু ভাজা, কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, আর কি যেন বেগুন ভাজা,
পটল ভাজা
পটল ভাজা, পাবদা মাছ আর কাঠি চিংড়ি মাছ।
আর কাঠি।
মানে এমন হয়ে যায় না কুকড়ে, তাই আজকে একটু কাঠি দিয়েছি, কিন্তু কাঠি দিয়ে করেছি ঠিকই, কিন্তু খুব শুকনো হয়ে গেছে। এই দেখো, আর এই হলো পাবদা মাছ। আর এই যে আমার ম্যাডাম ঘুম থেকে উঠে বসেছেন, কিচ্ছু নেয়নি এখনও, শুধু ভাতটা আছে। আর এই তো আমার ভাত। এই ভাজা কি আমার ছোট তোর এখান থেকে ভাজা। চলো খেয়ে নিই আমরা।
এ মুখ বন্ধ করে খাও।
যারা যারা ভিডিওটা আমার ধৈর্য ধরে দেখেছো তাদের সবাইকে বলছি thank you so much. এখানে ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। বাই।